বাবা আমা বাবাকে দেখছ বাবা তো এখন আসছে এখানে হচ্ছে এখন আবার নাকি হ্যাঁ তো এখানে হচ্ছে আগে মা হচ্ছে দেখি দেখতেই এটা কি দেখতেছি আমরা হ্যাঁ হ্যাঁ তো কি হচ্ছে আজকে এটা দেখি বাবা আর কি বানায় আমরা দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সব আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখি নাই এই যে জালটা এখনো শেষ হয়নি এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ আগেটা বোঝা গেল মুখ ধুকে বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

ওহ শাপলা ফুল শাপলা ফুল আমাদের জাতীয় ফুল শাপলা ফুল আকাশের ভিতরে তো সুন্দর 마শাআল্লাহ আমাদের দেশ কত এগিয়ে গেছে দেখছেন এরকম জিনিস আমরা কখনো দেখেছি কখনোই হয়তো এরকম দৃষ্টি মানে এরকম দৃষ্টান্ত খুব কম দেখছি আসলে

আমি আমার বারান্দা থেকে ভিডিওটা করতেছি একদম আকাশের ভিতরে দেখবো স্বপ্ন দেখছি নাকি দেখতেছি মনে হয় সত্যি দেখতেছি না বাবা এখন কি তৈরি হবে মিশে গেল নাকি ও ফর ফিলিস্তন বুঝতে পারলাম আজকে ফিলিস্তিনের উপরে জন্য যে উদ্বেগ নেওয়া হয়েছিল সেটারই অংশ বেশি সেটা পেয়ার ফর ফিলিস্তাইন আমাদের আসলে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নেই বাবা যে ছিল না ওখানে আমি লেখা ছিল এখন হুম এখন কি তৈরি হচ্ছে দেখি তো বাবা কি যাবে আমরা ওয়েট করতেছি এখন কি তৈরি হবে ওয়াও

এটা আসলে আমার ভাগ্য বলা যায় এখন কি তৈরি হচ্ছে আই হ্যাঁ কি জানি তৈরি হবে এখন এখন কি কি তৈরি হচ্ছে দেখেন তো এটা কি লং দ্য চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ ও আচ্ছা মানে চায়না এবং বাংলাদেশের ফ্রেন্ডশিপটাকে তারা হাইলাইট করছে বাঘ আর সিংহ নাকি এটা কি

আল্লাহ দেখেন কি একটা সুন্দর মনে হচ্ছে অনেকগুলো তারা সংসদ অনেক করে এটা কি হচ্ছে এটা কি হচ্ছে কি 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 দাদা দেখতেছি কি তৈরি হচ্ছে দাদা দাদা আচ্ছা এটা দেখি দাদা কি তৈরি হচ্ছে এখন বারবার কি তৈরি হবে এখন সেটা কোথায় হ্যাঁ এখন এখন ওটা আমি জানি না ওটা কোথায় যাচ্ছে

এটা কি শেষ হয়ে গেলো সব লাইট জ্বলে গেছে ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দিবেন আল্লাহ হাফিজ সবাইকে আসসালামু আলাইকুম